টাঙ্গাইল জেলা শহরের ডিস্ট্রিক্ট আমতলা মোড় থেকে বধ্যভূমির সামনে দিয়ে যে রাস্তাটি বল্লা মাদ্রাসা মোড় গিয়েছে, সেই রাস্তাটির করুণ অবস্থা বারবার সংবাদ মাধ্যমে তুলে ধরা হলেও এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, যার ফলে ভোগান্তি যেন দিন দিন বেড়েই চলেছে। এ এলাকায় যারা বসবাস করে এবং এই রাস্তা দিয়ে যে সকল মানুষজন যানবাহন নিয়ে চলাফেরা করে, প্রত্যেককেই এই ভোগান্তিতে পড়তে হয়। বৃষ্টির সময় এই রাস্তার ভোগান্তি যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। দিবস আসে দিবস যায় এবং শহরে বিভিন্ন সময় প্রকল্পের নামে বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত হয়, কিন্তু এই রাস্তার মতো অসংখ্য রাস্তা টাঙ্গাইল পৌরসভার ভিতরে সাধারণ মানুষের ভোগান্তি যেন দিন দিন বাড়িয়েই চলেছে। এই রাস্তাগুলো সংস্কারের নামে যখন নামে মাত্র সংস্কার হয়, তখন সেই সংস্কারগুলো কিছুদিন পরেই আবার দুর্ভোগে পরিণত হয়। এই রাস্তাটি নিয়ে বারবার সংবাদ প্রকাশিত হলেও এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অধিকাংশ মানুষ সরব হলেও এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যেন কোনো পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না। টাঙ্গাইল জেলা শহরের ডিস্ট্রিক্ট আমতলা মোড় থেকে বধ্যভূমির সামনে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, জেলখানার দেয়াল দেখতে পেলেন যে রাস্তাটি, এই রাস্তাটি খানাখন্দে যেভাবে দিনের পর দিন মানুষকে ভোগান্তিতে ফেলছে, যানবাহন চলাচলে বিঘ্ন ঘটছে, সে বিষয়টি বারবার কিন্তু তুলে ধরা হয়েছে, বারবার তুলে ধরা হচ্ছে। তারপরেও এ বিষয়ে এ রাস্তা নিয়ে কোনো স্থায়ী পদক্ষেপ কিন্তু এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। এ রাস্তায় যে সকল মানুষজন চলাফেরা করে প্রত্যেকেই কিন্তু একইভাবে তাদের দুর্ভোগের বর্ণনা দিয়ে গিয়েছেন এবং সেই দুর্ভোগের বর্ণনা কিন্তু বারবার আমরা সংবাদ মাধ্যমে তুলে ধরেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেছি, কিন্তু তারপরও কোনো ফল না হওয়ায় মানুষ কিন্তু এখন হতাশ। টাঙ্গাইল পৌর এলাকার বিভিন্ন রাস্তাগুলো যখন দিনের পর দিন এভাবে মানুষকে কষ্ট দেয়, দুর্ভোগে ফেলে, সে বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা বারবার কথা বলি, কিন্তু পৌর কর্তৃপক্ষ কিংবা এই সকল রাস্তাগুলো যাদের দেখভাল করার কথা তারা কিন্তু এই রাস্তাগুলো নিয়ে স্থায়ী কোনো পদক্ষেপ নেয় না। প্রকল্পের নামে প্রকল্প হয়, কাগজে টেন্ডারে রাস্তাগুলোর সংস্কারের বিভিন্ন টেন্ডার হওয়ার পর যে কাজগুলো হয় সেই কাজগুলো কিন্তু অত্যন্ত নিম্নমানের হয়ে থাকে। সেই নিম্নমানের কাজগুলো হওয়ার কারণে কিন্তু এই রাস্তাগুলো বেশি দিন টেকে না। এই রাস্তাগুলোতে স্থায়ীভাবে কাজ করা প্রয়োজন, যাতে করে সাধারণ মানুষ নির্বিঘ্নে তাদের যানবাহন নিয়ে চলাচল করতে পারে এবং রাস্তাগুলো টেকসই হয়। এ বিষয়ে আমরা বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছি। এ বিষয়ে টাঙ্গাইল এলজিইডি এবং পৌর কর্তৃপক্ষ সহ জেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট যে দপ্তরগুলো রয়েছে সেই দপ্তরগুলোতে আমরা বারবার কথা বলেছি, যাতে এই রাস্তাগুলো নিয়ে, এই জনদুর্ভোগ নিয়ে সাধারণ মানুষকে আর কথা বলতে না হয়, কষ্ট পেতে না হয়। আমরা যতবারই কথা বলি ততবারই আশ্বাসের ফুলঝুরি দেওয়া হয় এবং কোনো কোনো ক্ষেত্রে সংস্কারের কাজ দেওয়া হয়। এই সংস্কারের নামে যেভাবে কাজ করা হয় সেই কাজগুলো সাময়িক সময়ের জন্য মানুষকে কিছুটা স্বস্তি দিলেও তা দীর্ঘ ভোগান্তিতে যেন আবার ফিরে আসে। এ ব্যাপারে আমরা টাঙ্গাইল জেলা প্রশাসন, এলজিইডি, পৌর কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি। এ এলাকার মানুষ এই ভোগান্তি থেকে পরিত্রাণ চায়। সাধারণ মানুষের দুর্ভোগ লাঘবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ কামনা করছি আমরা ভুক্তভোগী জনগণ।